সোনা মিয়া জানো, আমি ওই গ্রামে ছিলাম, আমার কালে আমার আটটা নিয়ে ধরছে।
হ্যাঁ হাত টেনে ধরছে। এর আগেও একজন লোক কইলো যে তোমার নাতিটা কোথায়, ও আবার আজকে হাত টেনে ধরছে। হ্যাঁ কোন হাতটা ধরছাল তোরে, কোন হাতটা ধরছাল খালি কো আমারে, কোন হাতটা ডাইনাতে ধরছাল, ও ডাইনা কব দেখে না হালাই দিব।
আর ডিস্টার্ব করে, খুব ডিস্টার্ব করে। ডাইরেক্ট ধরছিল।
ওর এত বড় কই যায়, ওর এত বড় সাহস, এ আমার নাতিনের গত হাত দেয় শরীর ওরে
এত লাফালাফি করলে কোনো কিছু হইব না, যা করার ব্যবস্থা করো যাইয়া।
ব্যবস্থা করবো, আরে ব্যবস্থা করবো মানে ওর হাত কেটে হালাবো, ওর ডাইনাতে একবারে কাইনা নেই আমি কান্দে নিয়ে পকেটে নিয়ে ঘুরবো আমি।
ও খালি লাফালাফি না, কিছু তো করতে পারো না। কতদিন ধরে এরকম ডিস্টার্ব কর।
কি তোর কয়দিন ধরে জ্বালাইতে, কয়দিন ধরে তোর ত্যাগ করতেছে, তুই আমার ঠেল করছ কে? তুই খালি লুকায় লুকায় রাখস নাকি? হ্যাঁ সবকিছু আমার কাছে কবি।
কি কমু, তুমি কিছু করতে পারো? আরে ও যা ইচ্ছে তাই করে, আটটাইনে ধরে, অনেক বাজে বাজে কথা কয়, আমার বিয়ে করতে চায়, চুমা দিতে চায়, অনেক কিছু কয়।
ওই ওই তোর কি কি কয়, তুই শেষে কি কইছে হেটা কবা ঠেল, সবকিছু ভেঙে ক।
শেষে ওর যন্ত্রণা সহ্য না করে কইছে যে তুই আমার দেহ পাবি, মন পাবি না।
হ্যাঁ তুই কইছে কথা, তুই উল্টা কইছা কে? তুই কইতি যে মন পাবি, তুই দেহ পাবি না, তুই এই ফিল্ডে কইতি। হ্যাঁ তোরে এরকম জ্বালাইতাছে, আমিও দেখতেছি সারা। ও তো
মন চায় যে গ্রামে জায়গা, গ্রামে থাকতেই মন চায় না।
বয় না বয় বয় না বয় বয়, ও অন্য কিছু করে দে। হারে আমি ব্যবস্থা করতেছি।
এটা আবার কি বানতাছো?
পেশাল পারবি না, পেশাল পারবি না,
তোমার ফুয়ে শোনা আমি আর কিচ্ছু হইব না, অত লাভ নাই এই ফুটু দিয়া।
এত কথা কইস না, মন্ত্র ভুল পড়বো, কথা কইস না। তোর বাবা এটা না ই কর, সোজা কর সোজা কর সোজা কর সোজা কর। ও ও তোরা না পশম ফেলাবার পারবো না, বুঝছা কি? আমি তোর সেই ব্যবস্থা করতেছি।
না উনো না, আমি জায়গা পাগল হইয়া।
হ্যাঁ তুই তুই পাগল হয়ে যাস গা, সেই ব্যবস্থা করে দিতেছি, তোর কিচ্ছুই করতে পারবো না। এই যে আমি ফুফা দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু তোর করতে পারবো না। তোর একটা নম্বর সোজা করা হামলা
দেখ মনে যদি সোজা করা হারে তখন তোমার খবর আছে, তুমি দেখো তখন।
পাবো নি। আমি আমি গেতাইছি, আমি ওর বগলে গেতাইছি, ওর না বন্ধা খুইলা হলাম, আমি গেতাইছি, তুই ঘরে যা, আমি গেতাইছি।
তুই ঘরে যা, ওর ব্যবস্থা করে পরে বাড়িতে আবার ফিরে যদি আবার আবার ডিস্টার্ব করে তখন দেখো তুমি খালি।
এটা পাশা দিলে তো এই মনামনি কামটা কেরা করবো? আমার বাপে করবো। এইটা তুমি পাশাতে দিবে, আর এইটা এটার কাম শেষ হলে এই মুরকা ফলটা দুজনে ভাগ করে খাবা, তাহলে তোমাদের মিলন হবে।
বুঝেন নাই আপনি? এইটা এবার করে নাকের মাথাতে টান দিয়া তারপরে এদিকে এইটুকু করে চিমটিতে খাওয়াই দেন না জোর করে।
তখনই ও কি করবো?
আর এইটা আমার পাতা দিয়ে পাশা দিয়ে থইবেন, দিয়ে থইবেন।
হ্যাঁ, তখন ও কি করবো জানো? মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। ঠিক আছে, তখন তোমার কন্যা কোনা, তোমার কন্যা কোনা, ওইটি তোমার মিলন চাবো, কবো যে তাড়াতাড়ি আমার বিয়ে শাদী করো।
দোস্তা এটা ঘুরেন সামনে দেই। হ্যাঁ পাশাটা দেন তো। ঘুরান ঘুরান।
একবার ভাব মত আছে।
আর আচ্ছা আচ্ছা, এই রাজু তাহলে একটা কাম করো, কাজের যখন কাজের যখন ফলটা পাও এই কালাসনের কথা ভুলে যাও না।
আপনি এর সাথে বড়, আপনি এর সাথে বড় দিছা ইয়ার সে বড় হেডা হেডা পাথরের সমান।
আর তোমরা কনে কি করতেছাও সবগুলো আমি সব দেখি গেলাম আমি।
আচ্ছা দোস্ত শিগগির ঠিক আছে যান নন চালু করে।
তোমার ওই বড় বোনটা বুড়া।